আরে বাংলায় আমরা মা কালীকে আমাদের দেবদেবীদের দেবীদের একটা অন্যরকম উচ্চতায় অন্তর থেকে শ্রদ্ধা করি সেখানে রাজনৈতিক এক ব্যক্তিকে ভগবানের পাশে বসিয়ে এটা কি হচ্ছে এ তো ধর্মকেও অপমান করা দেবদেবীর দেবীর অবমানও এটা রাজনীতিতে হতে পারে না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার চেয়ারটা সাংবিধানিক রাজনৈতিক ব্যক্তি তার দল তার নীতিকে ভালো বলতে পারে গোটা দেশ তার বিরোধী তাঁর লোকেরা তাকে ভগবান মা কালীর সঙ্গে তুলনা করবে। আর তিনি একটা অলিখিত বার্তা এরকমভাবে ছড়িয়ে দিতে চাইবেন আবার মুখে বলবেন ধর্ম ধর্ম এটাকে ধর্ম বলে না এটা মা কালীর অপমান দেব দেবীদের অপমান ধর্মের অপমান আমরা মা কালীকে জয় মা বলে যেভাবে শ্রদ্ধা করি ভক্তি করি এই আচরণ বিজেপির তার পরিপন্থী